খিলগাঁও থাকতো দিলদার সাহেব, তখন ওই বাড়িতে গেলাম, নক করা কলিং বেল টিপ দিলাম, দিলদার সাহেব বাইরে এলো। আরে বকুল, আরে নাদির, আসেন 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 বসে। বকুল তো এরকম এরকম করতে করতে তো পান খাওয়ান ভাবি, বা চা খাবেন না, বিস্কুট খাবেন না, বা বিস্কুট চা পরে খাবো, একটা কথা নিয়ে আসি। কি কথা বলেন? তো বলতে বলতে দিলদার সাহেব আপনি comedian না আজকের থেকে। কয় কেন? কয় আপনি আজকের থেকে hero. কয় কি বললেন? hero. এই যে দিলদার সাহেব একটা দৌড় মারলো, দুই তিন ঘর থেকে ঘুরতেছে ঘুরতেছে, ছেলে মেয়ে সবাই এসে পড়ছে। দিলদার সাহেব কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওর বউ কয় কি হয়েছে? কয় আমার শেষ, আমার শেষ করছে, আমার শেষ করতে হয়েছে, এদের বাই করে দাও, এদের বাই করে দাও, বাই করে দাও তাড়াতাড়ি। তারপরে কি হলো, আরে বসেন না, আরে বসেন দিলদার সাহেব বসেন। তখন ওর বউ যখন আমরা ঘটনাটা বললাম যে hero করবো, বউ কয় মা এই দুইটা কইরা কাইটা খাইতেছি আমরা, অভিনয় কইরা আপনি আমাদের পেটে লাথি দিতে এসে। তখন বকুল সাহেব হাতটা ধরে বলল দিলদার সাহেব, দিলদার সাহেব আমার এই কাজটা আপনি ফিরিয়ে দিয়েন না, আমার খুব শখ, আমার ছবি ফ্লপ হয় হোক যাই হোক, আপনি এই কাজটা আবার করে দিবেন। আমিও হাতটা ধরলাম, ধরার পরে দিলদার সাহেব কান্দে দিল, ভাই কানতে লাগলো কতক্ষণ, বেশ কিছুক্ষণ কান্নাকাটি করলো, টিস্যু দিয়ে আমার বউ মুছে টুচে দিল ভাবি। তারপর করো করো করো, করলাম আমি, কিন্তু আমি কি অভিনয় করব, আমি কি অভিনয় করব? কমেডি আছে নি হিরোর মধ্যে? আপনারা দেখেন না কি করবেন, আপনারা বুঝবেন। যাক করুন, আর যদি ছবি চলে তাহলে তো চললো, আর না চললে আমি সারা জীবন কিন্তু আপনি বসে বসে খাওয়াবেন আমার, আমি তার অভিনয় আমার নিব না কেউ, হ্যাঁ বসে বসে খাওয়াবেন। আর রইলো ঠিক আছে, আর চলেন না, আপনি এরকম করেন কেন? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলাম। আচ্ছা তো hero হিরোইন কেটা? কয় হিরোইন কে? আমি বললাম, হিরোইন তো জোগাড় হয় নাই, আসলে জোগাড় হয় নাই। বকুল সাহেব আর আমি বাইরে আসলাম, হিরোইন পাই না, হিরোইন কারে লোক? হিরোইন যাই মৌসুমীর কাছে বলছে দূর করে সরাই দিছে, আর কাম পান না। শাবনুরের কাছে গেছি, তাই ভাই আমার কি মারতে আইছেন আপনারা? আর কোনো হিরোইন পান নাই, অন্য কেউ হিরোইনের কাছে যান। এরকম চার পাঁচ জনের কাছে গেলাম আমরা, কেউ রাজি হয় না। রাত্রে বসে রয়েছি বকুল আর আমি। বকুলের তো হঠাৎ বুদ্ধি আসে করতে গেল, পাইছি বুদ্ধি। কি আপনার নতুন ভাবির জামাই লয় কেমন কাতি? আমি আমার বন্ধু বাবুল।
ও নতুন ভাবি নেবো চলেন। আমি মিয়া নতুন ভাবি যে রাগি লোক, আপনার বাড়ির থেকে আসতে দিবে, আপনার থাপ্পড় দিব গালের মধ্যে। আপনি আছেন না, চলেন চলেন চলেন। ওই ডিওএস এসে থাকতো তখন। গেলাম, কলিং বেল টেপ দিলাম, বাবুল আইলো। দোস্ত আসো আসো বসো বসো, আমি একটা বিপদে পড়েছি। কয়, কি বিপদ তোমার? আবার বিপদ কি, কি হয়েছে কও? টাকা লাগবো আমার। আমি না টাকা না, আগে তো রিলিজের আগে বৃহস্পতিবার বুধবারে টাকা খুব সংকট হইতো, কয়েকজন না থাকলে ছবি রিলিজ হইতো না, এইরকম সমস্যা ছিল। আমি বললাম যে একটা ছবি যে ধরছি হিরোইন পাই না, বা hero কাটা, আমি dildar। ও তো অবাক হয়ে গেছে, তাই মিয়া কি কও তুমি? আমি বললাম যে ভাবি যদি তুমি একটু বইলা দিতা। ধুর মিয়া কি বলো না বলো, তোমার মিয়া মাথা নষ্ট হয়েছে বকুল, তোমার মাথা এবার নষ্ট হয়ে গেছে, বেদে জ্যোৎস্না করার পরে তোমার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। বাবুল ভাই একটু বইলা দেন না, বইলা দিলে কাজটা উপকার হইব। ভাবি তো কতক্ষণ পর আইছি ঘুম থেকে ওইটা, এই নাদির তুই কেমন আছো? আমার খুব ভাবি খুব কি করে আদর করে বলে। আমি বললাম যে ভাবি ভালো আছি, খুব বিপদে পড়ে আসছি। কয় তোর আবার বিপদ কি হলো? কয় বকুল রেলওয়ে এসে একটা বিপদ আছে। কি বকুল? আমি বকুল কন, বকুল কয় আপনি কন। আমি আরে আপনি কন, কয় আপনি কন। তা এরকম আমি কই আরে আপনি কন, এরকম খুব ই করতেছি। বাবুল কা ধর বাদ দাও, এই তোমার হিরোইন বানাইবো। কয় বানাইবো? কয় hero কে? এরকম ওইটার কয় না বাবুল। তা আমি বললাম যে ভাবি ধরেন না, আমি ধর বেটা তুই আমার hero হবি কবে? আমি ধরেন না dildar। ভাবি কতক্ষণ তাকায় টাকায় কইতেছে যে ইচ্ছে হোক গা, আমার কোনো আপত্তি নাই, আমার রাস্তার থেকে একজন আইনা দে, আমার hero, আমার কোনো আপত্তি নাই hero. আমি আল্লাহ বকুল আমার জাবরায় ধরলো, গোলাগুলি করলো, কইরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলো। হায় রে, এরপরে কত পলিটিক্স, নতুন ভাবির কাছে যে কত ফোন গেছে যে আপনি এটা করেন না, আপনি করেন না। তারপরে নতুন ভাবি তাকে ধন্যবাদ দিই, স্যালিউট দিই যে সে কোনো কথা না শুই না বলছে যে এটা আমি করব, আমি কথা দিচ্ছি আমি করব, অবশ্যই করব। তো করলাম, ছবি তো শেষ হইল। এখন dildar সাহেবের ই হইলো, ছবি রিলিজ হইলো একটা বিখ্যাত ছবির সাথে। বিখ্যাত কেমন, রুনা লায়লা হিরোইন, শিল্পী ছবির নাম, একই সাথে রিলিজ।
শিল্পী।
এরা অনেক হল পাওয়া গেছে, আমরা হল পাইলাম পনেরো বিশটার মতো পাইছি আর কি। তখন থেকে বকুলটা আমি খুব গালাগালি আরম্ভ করলাম, খুব রাগ হইলাম, খুব গালাগালি করলাম।
যে আপনার কথা শুনা এই টাকাগুলি লস করলাম আমি, আপনার টাকাও যা ছিল শেষ করলেন, আমার টাকাগুলো শেষ করলেন। ওইটা কয় আল্লাহ ভরসা চলেন। আমি কই, আল্লাহ তো ভরসাই, সবসময় কি আল্লাহ সব জায়গায় থাকে নাকি, চলেন। কয় না চলেন ঠিক আছে। তো আমরা রিলিজ করলাম খুব কষ্টে, বিশ তিরিশটা হল নিয়ে রিলিজ করে আমরা সারা রাত বাবা শাহ আলীর দরগায় বৈশা আল্লাহ আল্লাহ করলাম, নামাজ টামাজ পড়ে ফজরের নামাজ পড়ে টরে পরে আমরা যা যার বাড়িতে গেলাম। আমি তো খালি সকাল হয় কখন আর মর্নিং শো কখন আরম্ভ হবে, আমার হলের মধ্যে চলে গেলাম। ম্যানেজার আমার কয়, ম্যানেজার আমার বলে, কয় কি একটা ছবি আনলেন আব্দুল্লাহ, এটা একটা নাম হইলো দিলদার, একটা হিরোইন hero. ম্যানেজার পর্যন্ত আমার খুবই করে, বড় ভাই আমার উপর রাগ হইলো, কয় তোরে হল দিয়া দিলাম আর বাপের সম্পত্তি তুই আর পাবি না, যা লস হয় এটা তোর গাড়ে পড়বো, আমাদের গাড়ে না। এইরকম বড় ভাই খুব বিরূপ হইলো। আমি বড় ভাইরে বললাম ছবিটা একটু দেখো না, দেখি ছবি দেখি আমি একটু দেখুন কি কি আনছস দেখুন আমি। তো বড় ভাইও দেখলো, আমিও দেখতেছি। তো দেখি হলে কিছু গরিব পোলাপান, মিনতি টাইপের পোলাপান, বোঝা পায়, এরা বেশ জড়ো হয়েছে। আর দিলদারের পোস্টার সম্বন্ধে দেখতেছে খালি তাকায় তাকায়। তো হলে স্টার্ট হলো ছবি, তালি কাকে বলে, এই ছোট ছোট পোলাপান বাচ্চারা সিটের উপরে দাঁড়ায় যায়, এত তালি এত কিছু। আর মর্নিং শেষ, স্পেশাল ঢুকলো, যা ছিল এক ডবল হইলো। বড় ভাই তো আমার কয় যে এই ছবি একটা কাম করছে, উল্টা আমার জড়ায় দিলাম। ম্যানেজার কয় ভাই মাফ করে দেন, আপনারা অনেক কথা বলছি টলছি। এই ছবি সুপার হিট, ম্যানেজার কোথায় এই ছবি সুপার হিট, আমি কেমনে বুঝলেন? কয় বুঝলাম আমি, দেখেন না, special full, matinee full, evening full, night full, তারপর দিন সকালবেলা এসে ভিড়, আবার মর্নিং শো ফুল, এইভাবে এই যে চলা আরম্ভ করলো, হায় হায় হায়, তখনকার দিনে এটা পাঁচ কোটি টাকা ব্যবসা করছে এই দিলদার সাহেবকে নিয়ে। তো দিলদার সাহেবকে নিয়ে যারা বিরূপ মন্তব্য করে বা হিংসা করে, আমি তাদেরকে বলবো যে আপনারা তোবা করেন, আপনারা এইসব কথা বললেন না। উনি অনেক গুণী লোক, অনেক জ্ঞানী লোক, অনেক ভালো অভিনেতা, অনেক ভালো মানুষ।